নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে তোমরা ড্রিম ইলেভেনে টিম লাগাবে। তোমরা জানোই যে এখন আইপিএল খেলা চলছে, তোমরা ড্রিম ইলেভেনে টিম লাগিয়ে অনেক টাকা উপার্জন করতে পারবে। এই Dream 11 তোমরা কীভাবে ইনস্টল করবে এবং কীভাবে খেলবে পুরো প্রসেস দেখিয়ে দেবো আজকে ভিডিওতে। যেভাবে দেখাবো সেইভাবে তোমরা যদি খেলো, উইনিং করা বা জিতে যাওয়ার চান্স অনেক বেশি আছে, এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবে। তার জন্য তোমরা Dream 11 ইনস্টল করার জন্য ফার্স্টে প্লে স্টোরে চলে যাবে। যাওয়ার পর এখানে সার্চ দেবে, Dream 11 লিখে সার্চ দেবে। এই Dream 11 অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তোমরা সরাসরি প্লে স্টোরে চলে আসবে, দিয়ে অ্যাপটিকে ইনস্টল করে নেবে। এখানে দেখতে পাচ্ছ Dream 11, এটিকে তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর এখানে একটা Refarel Code চাইছে। আমার যে রেফারেল কোডটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা ভিডিওতে দিয়ে দেবো, সেই রেফারেল কোডটি যদি তোমরা ইউজ করো তাহলে এখান থেকে তোমরা একশো টাকা পেয়ে যাবে। সেই টাকা থেকে তোমরা টিম লাগাতে পারবে। এটিকে ইনস্টল করার পর জিমেল আইডি বা নাম টাম দিয়ে সব কিছু দিয়ে তোমরা ওপেন করে নেবে। তোমাদের সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে তোমাদের এরকম হোম পেজ দেখাবে, এরকম দেখাবে। আমার রেফারেল কোডটি দিয়ে তোমরা ইনস্টল করবে, তাহলে এখানে একশো টাকা কমিশন পাবে। সেই একশো টাকা দিয়ে তোমরা টিম লাগাতে পারবে। এরপর তোমরা এরকম ইন্টারফেস দেখাবে। এখানে এখানে তোমাদের ওয়ালেট দেখাবে, এই কোণে ডান সাইডে উপরে দেখতে পারবে ওয়ালেট, এই ওয়ালেট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমার এখানে তোমাদের ব্যালেন্স অ্যাড করার কথা বলা হয়েছে। এখানে তোমরা যত টাকা খুশি ব্যালেন্স অ্যাড করতে পারো, পঞ্চাশ টাকা, একশো টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, যত টাকা পারো তোমরা এখানে অ্যাড করতে পারবে। ফোনপে, গুগল পে বা ইউপিআইয়ের মাধ্যমে তোমরা এখানে টাকা অ্যাড করতে পারবে। এইভাবে তোমরা কত টাকা অ্যাড করবে এখানে লিখে দেবে। পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ টাকা, একশো টাকা একশো, হাজার টাকা হলে হাজার টাকা লিখে দেবে। এরপর এখান থেকে ফোনপে বা গুগল পে বা যে কোনো যে কোনো জায়গা থেকে তোমরা এখানে পেমেন্ট করতে পারবে, যেখানে ওয়ালেটে টাকাটি অ্যাড করতে পারবে। এরপর তোমরা এখানে লাইভ যে খেলাটি হবে আজকে টু ডে যে খেলাটি আছে তোমাদের এখানে দেখাবে। গাইস, এখানে তোমরা জানো যে আজকে মুম্বাই ভার্সাস রাজস্থানে খেলা আছে, তাই এখানে দেখাচ্ছে today match লাইভ দেখাচ্ছে। এই ম্যাচে তোমরা যদি টিম লাগাও তার জন্য এখানে ক্লিক করবে। এর উপরে ধরো তোমরা যদি উনচল্লিশ টাকা লাগাতে চাইছো তাহলে এখানে উনচল্লিশ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমাদের দুটো দলের মধ্যে এগারো জন প্লেয়ার সিলেক্ট করতে হবে। দুটো দলের মধ্যে যেগুলো যে প্লেয়ারগুলো ভালো খেলবে তাদেরকে বেছে বেছে সিলেক্ট করতে হবে। এখানে এখানে দেখতে পারবে উইকেট কিপার। উইকেট কিপারে যদি আজকে খেলা হয় মুম্বাই ভার্সাস রাজস্থান, এখানে যারা ভালো খেলবে তাদেরকে বেছে নিতে পারবে। উইকেট কিপারে কাদেরকে রাখবে, এখানে আমি সিলেক্ট করি জস বাটলার, সঞ্জু স্যামসন, ঈশান কিষান। আমি এই তিনজনকে সিলেক্ট করে নিয়েছি। এরপর ব্যাটিংয়ে যাব। ব্যাটিংয়ে আসার পর এখানে রোহিত শর্মা মুম্বাইয়ের, এরপর যশস্বী জয়সওয়াল একে সিলেক্ট করব, এরপর তিলক বর্মাকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে দুটো দলের দুটো দলের প্লেয়ার থাকবে। এবার যারা ভালো খেলে তাদেরকে বেছে নিতে হবে। টোটাল দুজন দুটো প্লেয়ার দুটো দলের মধ্যে এগারো জন সিলেক্ট করতে হবে। এবার অলরাউন্ডারে চলে যাব। অলরাউন্ডারে আমি হার্দিক পান্ডিয়া, রবিচন্দ্রন অশ্বিন, পারাক এ তিনজনকে নিয়ে নিচ্ছি। এবার বোলিংয়ে আসবো, যুজবেন্দ্র চাহাল, বুমরা, যাকে খুশি তোমরা সিলেক্ট করতে পারো, তোমাদের ইচ্ছা খুশি মতো সিলেক্ট করে নেবে এগারো জন। করার পর এখানে নেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন সিলেক্ট করতে হবে। যারা ভালো খেলবে মনে হয় তাদেরকে ক্যাপ্টেন রাখবে, কারণ ক্যাপ্টেন সবচেয়ে ভালো বেশি পয়েন্ট দেয়, আর আর ভাইস ক্যাপ্টেন হচ্ছে একটু কম দেয়। যারা ভালো খেলবে মনে হয় তাদেরকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রাখবে। করার পর সেভ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এবার এখান থেকে ব্যালেন্স কাটবে, যত টাকা টিম লাগাবে তত টাকা এখান থেকে কেটে নেবে, তত টাকা এখান থেকে কেটে নেবে। এই এইভাবে তোমরা এইভাবে তোমরা ড্রিম ইলেভেনে টিম লাগাতে পারো, টিম সাজিয়ে লাগাতে পারো এবং অনেক টাকা উপার্জন করতে পারো। এখানে যত খুশি টিম লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর টিম লাগার পর পয়সা যখন কেটে নেবে তখন তোমরা এখানে দেখতে পারবে মাই টিমস। মাই টিমসে ক্লিক করলে এখানে তোমাদের যতগুলো টিম লাগাবে এখানে দেখিয়ে দেবে, কাদেরকে কাদেরকে নিয়েছো এখানে সব কিছু এখানে দেখিয়ে দেবে এবং কত পয়েন্ট হয়েছে এখানে সবগুলো দেখিয়ে দেবে। এরপর এখান থেকে সব কিছু তোমরা চেক করতে পারবে। একটু বুদ্ধি খাটিয়ে খেললে তোমরা অনেক টাকা ইনকাম করতে পারবে। আর তোমরা ইনস্টল করার জন্য আমার রেফারেল কোডটি ইউজ করতে পারো, সেখান থেকে তোমরা একশো টাকা বোনাস পাবে। ওই টাকা দিয়ে তোমরা টিম লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিওতে।